আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, Talukdar motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের কালেকশনে রয়েছে SANDI, DOWEDO, S power, RONEX, হরিণ মিশুক, ইজিবাইক, বোরাক, বিভিন্ন প্রকারের গাড়ি আছে, বাউসিটের SANDI আছে। সম্মানিত দর্শক, তাহলে চলুন গাড়িগুলো আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই মুহূর্তে যারা গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওটি। সম্মানিত দর্শক, এটি হচ্ছে SANDI একটি গাড়ি, জি, তারপর SANDI মিশুক, তারপর SANDI মিনি বোরাক। সম্মানিত দর্শক, গাড়িগুলোতে এই গাড়িটা হচ্ছে বাউসিটের গাড়ি। অনেক প্যাসেঞ্জার আছে উল্টা বসতে চায় না। সম্মানিত দর্শক, এই সিটটাকে আপনি উল্টাভাবেও নিতে পারবেন, ফ্রন্টেও বসাতে পারবেন, আবার ব্যাকেও বসাতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের শোরুমের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। সম্মানিত দর্শক, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমরা ঈদ উপলক্ষে দিয়েছি বিশেষ ছাড়, প্রতি গাড়িতে 5 থেকে 7 হাজার টাকা আমরা ছাড়ে গাড়ি বিক্রি করতেছি। সম্মানিত দর্শক, তাহলে আর দেরি নয়, চলে আসুন Talukdar motors and battery, Narayanganj. সম্মানিত দর্শক, এই গাড়িগুলো পাচ্ছেন আমাদের থেকে মাত্র 95,000 টাকা থেকে আরম্ভ করে 2,25,000 টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাচ্ছি আমি একটি রিক্সা। এই রিক্সাটি হচ্ছে আপনাদের মডার্ন টাচের তৈরি। এই রিক্সাটা অনেকেরই রিক্সাগুলোর প্রতি চাহিদা, ওপেন রিক্সাটা চায়, কারণ ওপেন রিক্সাটার যাতায়াত করতে মানুষের ছোট ছোট যাতায়াতগুলোর প্রয়োজন বেশি এবং এই রিক্সাটার অনেক চাহিদা। সম্মানিত দর্শক, এই রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 95,000 টাকায়। সম্মানিত দর্শক, তাহলে শোরুমে আসার দাওয়াত রইল, আসবেন, দেখবেন, নিজের পছন্দের গাড়িটা নিয়ে যাবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।